সিদ্ধিরগঞ্জে অধ্যাপক মামুন মাহমুদকে গণসংবর্ধনা অনুষ্ঠানে লেকুর বিশাল শোডাউন। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। চব্বিশ ডিসেম্বর নারায়ণগঞ্জ জেলা বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করার চল্লিশ দিন পর দুই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ জেলা বিএনপির পাঁচ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এতে আহ্বায়ক করা হয়েছে অধ্যাপক মামুন মাহমুদকে। তারই ধারাবাহিকতায় সাত ফেব্রুয়ারি শুক্রবার দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি আয়োজিত অধ্যাপক মামুন মাহমুদকে গণসংবর্ধনা জানানো হয়। উক্ত অনুষ্ঠানে মোহাম্মদ লিয়াকত আলী লেকুর নেতৃত্বে নাসিক দশ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের হাজার খানেক নেতাকর্মী নিয়ে বিশাল শোডাউন দিয়ে উপস্থিত হন লেকু। শোডাউনে উপস্থিত ছিলেন লিয়াকত আলী লেকু, সাধারণ সম্পাদক দশ নং ওয়ার্ড বিএনপি, জসিম উদ্দিন বাদল, সাংগঠনিক সম্পাদক দশ নং ওয়ার্ড বিএনপি, আইনুল হক, যুগ্ম সম্পাদক দশ নং ওয়ার্ড বিএনপি, শেফালি রানী দাস, সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ জেলা মহিলা দল, জুয়েল রানা, সাংগঠনিক সম্পাদক সিদ্ধিরগঞ্জ থানা যুবদল, জানে আলম, আমির হোসেন, নোমান ফখরুল, জাকির জাহাঙ্গীর, মতিউর রহমান মতি। আরও ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির তরুণ দলের যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদ আহমেদ, সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন খান, প্রচার সম্পাদক হারুনুর রশিদ প্রমুখ।
সাধারণ সম্পাদক জনাব লিয়াকত হোসেন লেকুকে মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট নারী নেত্রী জনাব শেফালি রানী দাস। আমি শেফালি রানী দাসকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।